বৈষম্য আন্দোলনে আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করি। এবং পাশাপাশি আমাদের ছাত্র জনতা সম্মিলিতভাবে এই স্বৈরাচারী সরকারের পতন ঘটাইছে, আমরা আল্লাহর দরবারে শুকরিয়া জানাই এবং যাতে এই স্বৈরাচারী সরকার আর জীবনে না আসতে পারে, সকলের প্রতি আমাদের এটা আহ্বান রইল। আমরা স্বৈরাচারী সরকারের ঘৃণা করি এবং পরবর্তীতে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদ দল তারা যাতে কোনোভাবে অন্যায়, অত্যাচার, অবিচার কেউর সাথে না করে, সেদিকে আমাদেরকে সবার সজাগ দৃষ্টি রাখতে হবে। কারণ স্বৈরাচারী এখনো ষড়যন্ত্রে লিপ্ত আছে। যে কোনো মুহূর্তে এরা আপনার সন্ত্রাস, ছিনতাই, রাহাজানি করবে। এটা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপরে বর্তাইবে। তাই আমি দৃষ্টি আকর্ষণ করছি সকল আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনের যত নেতা কর্মীরা আছে, তারা যাতে সতর্কভাবে থাকে এবং কোনো অন্যায় কাজে যাতে না করে এবং বন্যা দুর্গতদের পাশে আমরা যেভাবে দাঁড়াইছি, আমরা সম্মিলিতভাবে আমরা সামনে আরো ইনশাআল্লাহ আমরা বাবু গয়েশ্বরের নেতৃত্বে আমরা তার ডাকে সাড়া দিয়ে আমরা বন্যার্তদের উপর ঝাঁপিয়ে পড়ছি, অর্থ দিয়ে, টাকা দিয়ে, সব দিক দিয়ে। আগামীতেও আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদীর অন্যতম স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু গয়েশ্বরের নেতৃত্বে আমরা আগে বাড়বো, এর নির্দেশ মতো চলবো। হ্যাঁ, এ আমাদের যেভাবে দিক নির্দেশনা দেয় আমরা অক্ষরে অক্ষরে পালন করব ইনশাআল্লাহ। ডক্টর ইউনূস তিনি একজন সৎ শিক্ষিত মানুষ, নোবেল বিজয়ী, এটা আমাদের গর্ব। এবং সে যেভাবে দেশ পরিচালনা করতেছে এর প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে এবং সবসময় আমরা তাদেরকে সহযোগিতা করব এই তত্ত্বাবধায়ক সরকারের। বিশেষ করে আমাদের গয়েশ্বর চন্দ্র রায় এই অন্যায় পছন্দ করে না, এই ন্যায়ের পথে আছে এবং এর নেতা কর্মীরাও সবসময় ন্যায়ের পথে থাকবো, এটি তার নির্দেশ। আমরা তত্ত্বাবধায়ক সরকারের সবাইকে আমরা সম্মান জানাই এবং সব দিক দিয়ে আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ এবং এদের প্রতি আমরা পূর্ণ আস্থা আছে। সবাই আমরা মনে করি যে ভারত আমাদের বন্ধু, আসলে ভারত আমাদের বন্ধু হইতে পারে না। যদি ভারতের আমাদের বন্ধু হইতো তাহলে এভাবে আমাদেরকে না জানিয়ে তারা হচ্ছে উজনের দেশ, বাটির দেশে এইভাবে আপনার পানি দিয়ে আমাদের ডুবা মারার জন্য যে আমাদের ক্ষয়ক্ষতি হয়েছে, যদি আমাদের বন্ধুই হইতো তাহলে আমাদেরকে এভাবে ডুবাইতো না। এবং স্বৈরাচারী যে সরকার ছিল শেখ হাসিনা, তিনি তো আমাদের এখানে সবকিছু আপনার ই করে গেছে, শোষণ করে গেছে এবং ভারতে যায় সে আপনার ই থাকতে পারেনি, এই ষড়যন্ত্রের মধ্যে আছে। তার নির্দেশে আমাদের এই রকম ক্ষতি হয়েছে দেশে। আমরা চাই তার বিচার, তাকে দেশে আইনা এই ষড়যন্ত্রের বিচার যাতে আমাদের জনগণ নিয়ে করতে পারি, এই আমার প্রত্যাশা। যে আমাদের দেশে যারা আপনার আওয়ামী লীগ আছে, তারা হিংসুক প্রকৃতির লোক, ওদের দল ওরা করবে, আমাদের দল। এরপরে পুলিশ দিয়া বারবার আমার বাড়িতে হামলা করছে এবং 26 তারিখে সন্ধ্যার পরে অক্টোবরের 26 তারিখে আমাকে আপনার থানায় নিয়ে যায়, নিয়ে আপনার আমার অনেকভাবে ই করে, অত্যাচার করে, বিভিন্নভাবে আপনার হুমকি দামকি দেয়া ই করে।
অক্টোবর মাস এটা।
এবং শুধু আমি না, আমার পাশের এক ভাতিজা আছে রনি, রনিকে আপনার এই থানায় ই কিনা এখান থেকে ই করে ধরা দিল জুম্মন কসাই। এবং শুধু ওরে না, আমাদের আরো দুইজন ছাত্র নেতা যারা এখানেই ছিল, ওদেরকে ধরা দিছে ছাত্র। এবং পদে পদে ওই ভালো মানুষেও আপনারা থানার সাথে লিয়াজো করা, আপনার থানায় নিয়ে ওই বখরা খাইতো। এই ছিল ওর কাজ। এদের বিচারের জন্য আমরা আইনত ব্যবস্থা নিব এবং আমরা আপনাদের মাধ্যমে এই যে স্বৈরাচারী যারা যারা আছে, যারা অন্যায় ভাবে অবিচার করেছে, এদেরকে আইনের আওতায় আনার জন্য আমরা বিশেষভাবে অনুরোধ জানাই। প্রধান উপদেষ্টার কাছে আমাদের এটাই প্রত্যাশা, যাতে আমাদের এই এখন হচ্ছে আপনার আমাদের সরকার প্রধান, দেশের প্রধান, যাতে আমার দেশটা সুন্দরভাবে চলে, সামনে আস্তে আস্তে আগে বাড়ে যায় এবং সন্ত্রাসী যেই হোক, প্রত্যেকটা আপনার ইয়ের মধ্যে, সেক্টরের মধ্যে আপনার সন্ত্রাসী হয়েছে। আমাদের সচিবালয় হইতে আপনার একদম নিম্ন পর্যন্ত ব্যাংক ট্যাঙ্ক প্রত্যেকটা বিভাগে আপনার এই স্বৈরাচারীরা আপনার ঢুকে রয়েছে। এদেরকে আপনার যাতে না থাকতে পারে, ভালো লোক যেভাবে আমাদের আপনার তত্ত্বাবধায়ক সরকার মধ্যে ঢুকাইছে, এরকম প্রত্যেকটা সেক্টরে সেক্টরে আমাদের ভালো লোক ঢুকাই দেব, এইটি আমার প্রত্যাশা। এবং আমাদের যেসব মামলা অন্যায়ভাবে আমাদের মামলা, হামলা, কামলা দিচ্ছে, প্রত্যেকটা মামলা যাতে আপনার অব্যাহতি হয় এবং আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক বা প্রধানমন্ত্রী তারেক রহমান যাতে আমাদের দেশে আসতে পারে, এটি আমি সবচেয়ে বেশি কামনা করি। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে 2 কোটি টাকার মামলা দিয়ে এতিমের টাকা বলে যেভাবে হয়রানি করছে, যেভাবে নির্যাতন করেছে, এই মিথ্যা অপবাদের দরুন তার দৃষ্টান্ত শাস্তি চাই আমরা। এবং তার আপনার যেভাবে একজন আপনার বয়স্ক মহিলারে, অসুস্থ মহিলারে যেভাবে নির্যাতন, নিপীড়ন, দমন, অন্যায়ভাবে জেল খাটা এবং জিয়া পরিবারের ধ্বংস করার জন্য যা যা করার যারা যারা করছে, তাদেরকে আমরা তাদের বিচার আমরা বাংলার মাটিতে চাই। আমরা শুনেছি বেগম জিয়া আপনার বিদেশ থেকে চিকিৎসা করবে শুনেছি। আমরা চাই তার চিকিৎসা বিশ্বের যে কোনো দেশে, উন্নত দেশে ভালো চিকিৎসা করার জন্য পাঠাও, এইটি আমাদের আর আমরা তো
পাঠানোর জন্য আমরা আন্দোলন করছি। পাঠানোর জন্য, বেগম খালেদা জিয়াকে বিদেশে পাঠানোর জন্য আমরা আন্দোলন করছি। এর জন্য আমরা মাইর খেয়েছি। উনি অনেক অসুস্থ হয়ে গেছে। বিদেশ যে সময় উনি জেলখানায় ঢুকে উনি ভালো সুস্থ শরীর ছিল, সেই সুস্থ শরীর নিয়ে এখন বিদেশ ইয়ার থেকে বেরিয়েছে, বেরোনোর পর সে হুইল চেয়ারে বেরিয়েছে। এমন আমাদের নেত্রীরে এমন অসুস্থ বানাইছে, উনি আর মানে চলতে পারে না, এমন অসুস্থ করছে উনি চলতে পারে না। তার জন্য আমরা শেখ হাসিনাকে বিদেশ থেকে আইনা তার শাস্তির দাবি চাই আমরা ইনশাআল্লাহ। তারে আমরা ফাঁসিতে ঝুলাবো ইনশাআল্লাহ। তার জন্য আমরা আন্দোলন করব। আন্দোলনের জন্য আমরা শাহবাগের জন্য সবাই যে মিলে যে আমরা সবাই তার জন্য আমরা ফাঁসি ইনশাআল্লাহ, ফাঁসি কার্যকর না হওয়া পর্যন্ত তার জন্য আমরা আন্দোলন চালিয়ে যাবো ইনশাআল্লাহ। এই জন্য আপনারা সবাই একসাথে সবাই মিলে আমরা কৃষকের কাজ করবেন, যে সবাই যে একসাথে যে মানে যোগ দিবেন, যোগ দেওয়ার মানে ওর বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করার জন্য, তার ফাঁসি দেওয়ার জন্য সবাই আমরা একসাথে ইনশাআল্লাহ কাজ করব। এই সে শেখ হাসিনার নির্দেশে অনেক মার্গ খালি হয়েছে, ঠিক আছে। এইরকম স্বৈরাচার সরকার কোন পৃথিবীর ভিতরে আছে কিনা আমরা জানি না, ঠিক আছে। এইরকম সরকার আমরা দেখিও নাই, ঠিক আছে। সে আয়নাঘর বানাইছে, আসলে তো সেই আয়নাঘর না, এটি হইলো একটা কবরস্থান। কবরস্থান অত্যন্ত খারাপ এমন জায়গা করছে, ঠিক আছে। সেই জায়গা বাথরুম নাই, খাওয়ারই নাই, পানি নাই, সেই জায়গা মানে কবরের চেয়েও বেশি যে আয়নাঘর বানাইছে, ঠিক আছে। তাতে এই জন্য শেখ হাসিনার মানে যার তার নেতা কর্মী আছে, যে মন্ত্রী মিনিস্টার আছে, ওগোর জন্য এর থেকে আরো বেশি কঠিন আমরা শাস্তি দাবি চাই ইনশাআল্লাহ। আমগো এলাকার কিছু কুলাঙ্গার সন্তান আছে, ঠিক আছে, তারা স্বাধীনের পর জন্মগ্রহণ করছে, ঠিক আছে, তারা কিছুই জানে না। এই শেখ পরিবারের যে ইতিহাস, শেখ পরিবার আসলে শেখই তো ভালো ছিল না, শেখই ভালো ছিল না। শেখ আমরা এক শুনছি, আমরা এক জায়গায় কক্সবাজার গেছি বেড়াইতে, এক শেখ পরিবার, শেখের সে বন্ধু ছিল এক মুরব্বী, আমগো চিটাগাং দেখায়, শেখে বলে খুব আগে বলে আপনার যাত্রা গান করতো। ওই লোক বলছে যে আমরা শেখের লোক চলছি, শেখে যাত্রা গান করতো। এই শেখে বলে ওই ছোট কাল থেকে বলে ফাজিল ছিল, সে স্টেজ জ্বালাই দিত, এই ওইটা করতো, মারামারি করতো। এই শেখ আগের থেকেই খারাপ ছিল, ঠিক আছে। সে তো কম্বল চোর, সে কম্বল চোর। সে দেশে 7 কোটি কম্বল আসার পরে সে করছে যে আমার কম্বলটা কই? সে তো কম্বল চোর, সে আর কি দেবো? তার পোলা পান্ডা তো এটাই করবো, যেতে পারে, কোনো কথা বলতে পারি না কে? তার জন্য আমরা শাস্তি দাবি চাই।
আমরা বন্যার্ত মানুষের পাশে দাঁড়াইছি। আমাদের অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী, বাবু গয়েশ্বর চন্দ্র রায়, ঠিক আছে, তারা গিয়েছে নোয়াখালীতে, তারা ত্রাণ বিতরণ করেছে, ঠিক আছে, ইনশাআল্লাহ সাহায্য করছি। এবং কি আমাদের এই যে চাচা আনসার মেম্বার আমার চাচা আশরাফ, তারা সবাই সকলে সহযোগিতা করেছেন, ঠিক আছে? তাদের মাধ্যমে আমরা আবার চিন্তা ভাবনা করতেছি, আবার ত্রাণ দিব ইনশাল্লাহ।
ওটা অনেকটা আইনি জটিলতা আছে। তত্ত্বাবধায়ক সরকার তিনি বলছে প্রত্যেকটা আপনার মামলা কামলা যেটি আছে এটি শেষ করবে। আমরা তত্ত্বাবধায়ক সরকারের কাছে অনুরোধ করব যাতে তারুণ্যের অহংকার, এখন তারুণ্য নয়, এখন পূর্ণ বয়স্ক একজন আপনার আমাদের নেতা তারেক রহমান, আমরা তার অপেক্ষায় আছি কখন সে আসবে। আমরা চাই দ্রুত তার যেসব মামলা টামলা নিয়ে আছে, সম্পূর্ণ মিথ্যা মামলা। দেখা গেছে 1/11-এর সময় যেসব মামলাটি ছিল, যেভাবে আপনার আমাদের নেত্রীর উপরে আপনার মামলা ছিল, শেখ হাসিনার উপরে তো সেরকমই মামলা ছিল। শেখ হাসিনা যখন ক্ষমতায় আসলো, তাদের নেতা কর্মী এবং তাদের কোনো মামলাই আপনার থাকে না, এটা সব তারা তুলে নিচ্ছে। এবং আমাদের দলের, আমাদের দেশনেত্রী খালেদা জিয়ার মামলা, এটা আপনার জজ কোর্টে যখন দাঁড়াইলো তখন এটা খারিজ হয়ে গেল। পরবর্তীতে শেখ হাসিনার সরকার এটা দুদকের মাধ্যমে এই মামলারে আবার আপনার তাজা করলো। তাজা করার পরে দুই দুইবার এর সাজা দিয়া 17 বছর এর সাজা দেয়। তারেক রহমানের ব্যাপারেও ওইভাবেই আপনার এরে ভীষণভাবে নির্যাতন করে তত্ত্বাবধায়ক সরকারের আপনার সেনারা। ওই সময় অন্যায়ভাবে হারেই করা সে দেশের বাইরে যায় চিকিৎসা করতে, এরপরে তো তারই মামলা দিয়ে, হামলা দিয়ে নির্যাতন করে ই করে রাখছে। সেই ইয়ে তিনি আর দেশে আসেন নাই। তার মামলা হইলে তো তিনি এরেস্ট হইবেন, ওই সুবাদে তিনি আসেন নাই। এখন বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার আছে বা কেয়ারটেকার সরকার আছে, তাদের কাছে আমরা বিশেষভাবে অনুরোধ করব আমাদের তারেক রহমানের মামলা টামলা শেষ করা, যাতে দ্রুত আমাদের সাথে আসতে পারে, আমাদের দেশে আসতে পারে, সেই আহ্বান জানিয়ে আমরা এবং আমরা ওই অপেক্ষায় আছি। আমাদের নাম ভাঙ্গাইয়া, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নাম ভাঙ্গাইয়া যেসব আপনার দুষ্কৃতকারী, স্বৈরাচারী, আওয়ামী লীগের দোসর, যাহারা আমাদের নাম ভাঙে আপনার বিভিন্নভাবে অপকর্ম করতেছে, আমরা তাদেরকে আইনের আওতায় আনার জন্য আহ্বান জানাই।